আমরা যেমন জাতি হিসাবে মুসলিম, দিন ধর্মের দিক থেকে আমরা মুসলিম জাতি, আল উম্মাহ আল মুসলিমাহ, ওয়াজআলনাকুম উম্মাতান ওয়াসাতান, আমি তোমাদেরকে মধ্যমপন্থী জাতি হিসাবে মনোনীত করেছি। আর উম্মাতান ওয়াসাতা বলতে উম্মাতান মুসলিমা, মুসলিম সম্প্রদায়, মুসলিম জাতি। এই বিশ্বের বুকে যত জাতি আছে, যত ধর্ম আছে, যত সম্প্রদায় আছে, তাদের মধ্যে সবচেয়ে সম্মানিত, মর্যাদাবান এবং উন্নত জাতি হলো মুসলিম জাতি। একটা বই আছে, একজন অমুসলিম লিখেছে, দি 100, 100 জন মনীষীর জীবনী। সেই বইয়ের প্রথমে নাম্বার 1, এক নম্বরে যার নাম দিয়েছেন তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, একজন অমুসলিম হয়ে, একজন বিধর্মী হয়ে তার ধর্মের কোন ধর্মযাজক, পাদ্রী, বড় নেতা, দলপতি, রাষ্ট্রপতির নাম দিতে পারত না? স্বজনপ্রীতি করে, পক্ষপাতিত্ব করে তা দেয়নি। তিনি সর্বপ্রথম যে ব্যক্তির নাম দিয়েছেন, তিনি যিনি সত্যিকারেই বিশ্বের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, যার চরিত্রের সাথে পৃথিবীর আর কারো চরিত্রের তুলনা হয় না, যিনি ছিলেন এক বাক্যে যার উপাধি ছিল আল আমিন, যিনি ছিলেন সিদ্দিক, সত্যবাদী, যিনি মানুষের কখনো কোনো ক্ষতি করেন নাই, দল জাতি নির্বিশেষে তিনি সর্বদাই মানুষের উপকার সাধন করেছেন। তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।